And my special love to my lovable children. Special may Jesus bless all of you. But Christmas festival will continue 19th December to 30th December. 24th and 25th, age to din. গাড়ি ঘোড়া এখানে চলবে না ওয়াকিং এন্ড এনজয়িং দ্য গুড ফুড ওই কনভে আওয়ার গ্রিটিংস টু অল ওভার দা ওয়ার্ল্ড মেরি ক্রিসমাস অ্যান্ড হ্যাপি নিউ ইয়ার গ্রিটিংস টু অল অফ ইউ কখনো যেন না বাধা বিঘিনের মুখো মুখি করি সুতির দীপ চোখে যাই আধারে রাত যাব পেরিয়ে সুত্য দীপ চোখে যাই আধারে রাত যাব পেড়িয়ে ভরিবো ধরো शिते प्रेमेयार् गान्धि विश्वपिता तु हे प्रभु